মাত্র ৫ মিনিটে বিস্কুট তৈরি করা যায়, তাও আবার চকলেট বিস্কিট, ভাবা যায়? আর এই চকলেট বিস্কিটটা খেতে অসম্ভব মজা, ছোট বড় সবাই খেতে খুবই প্রশংসা করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চকলেট বিস্কিট, একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আর এই চকলেট রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। চলেন মূল রেসিপিতে। প্রথমে আমি একটা গামলা নিয়েছি, গামলার ভিতর হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি আর ১ চামচ ঘি দিয়েছি। আপনারা অবশ্যই বাটার দিয়ে তৈরি করতে পারবেন, আমার কাছে বাটার ছিল না, এই জন্য আমি সয়াবিন তেল আর বাটার ঘি দিয়ে তৈরি করে দিচ্ছি। এখন ঘিটা ভালোভাবে এর ভিতরে একটু মিক্স করে এখানে দিয়ে দেবো হাফ কাপ চিনি গুঁড়া। অবশ্যই হাফ কাপ চিনি গুঁড়া দিতে হবে। চিনিটা আর ঘি আর তেলটা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। চিনিটা তেলের ভিতরে মিশানো হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দেব ১ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা একটু চেলে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো ১ কাপ ময়দা। আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন। ময়দাটা চেলে নিচ্ছি। তারপরে দিয়ে দেব ২ টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডারটা দিয়ে এটাও আমি চেলে নিব। তারপরে একটু সামান্য একটু লবণ দিয়ে দেবো। দেওয়ার পরে আমি হাত দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। হ্যান্ড উইক্স তো হচ্ছে না, এই জন্য এটা আমি সরিয়ে ফেলাচ্ছি। তারপরে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। বিস্কুটের ডোটা তৈরি করতে গেলে অবশ্যই এরকম একটা ডো তৈরি করতে হবে, সফট। এই ডোটা আমি আলাদা একটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি তেল ব্রাশ করে নিছি ট্রেতে। আমি ওভেনে তৈরি করব, আপনারা চুলাতেও তৈরি করতে পারবেন। আর এই তো সেই ডোটা আমি ছোট ছোট গোল করে নিচ্ছি বিস্কুটের শেপের মতো। আপনারা চোখের আন্দাজে বুঝতে পারবেন, ছোট বড় যে কোনো শেপ দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এইভাবে সব বিস্কুটগুলো আমি হাত দিয়ে তৈরি করে নিচ্ছি। এপাশে আমি ওভেনটা ফ্রি হিট দিয়ে নিচ্ছি ৫ মিনিট, ১৮০ ডিগ্রি সেলসিয়াসে ৫ মিনিট ফ্রি হিট। এগুলো দেওয়ার পরে সব বিস্কুটগুলো রেডি হয়ে গেছে। এখন আমি ওভেনে বেক করতে দেবো। ওভেনে ১২ মিনিট পর আমি ফিরে আসছি। আসার পরে ট্রেটা বের করে নিচ্ছি। বের করে গরমটা হাত দেওয়া যাবে না, কারণ বিস্কুটটা নরম থাকে। ১ ঘন্টা পর আমি বিস্কুটটা তুলতেছি, তারপরেও হচ্ছে না, ভিতরে নরম রয়েছে। ২-৩ ঘন্টা পরে বিস্কুটটা এমনি উঠে যাবে এরকম একটা বেকিং পেপারের উপরে দিলে। আর আমি গরম অবস্থায় তুলে দেখাচ্ছি আপনাদের। এই তো তৈরি হয়ে গেছে চকলেট বিস্কিট। বাচ্চাদের মন খুশি তো দিল খুশি। বাচ্চারা কিন্তু চকলেট বিস্কুট খেতে অনেক পছন্দ করে। আশা করি বিস্কুটের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।